আল্লাহরে আল্লাহরে সংসদের ভিতরে নায়িকা গায়িকা দিয়ে ভরে গেছে। আমার ভাইরা, যে মমতাজ ড্যান্স দিয়ে মানুষকে নাচাইতো, কথা বোঝেন নাই? ওই মমতাজ হয়ে গেল, ওই নর্তকী হয়ে গেল জাতির ধারক বাহক। জোরে কন ঠিক কিনা? এই জাতি পাবে কি? বুঝেন না ভাই? আমার ভাইরা, খেলোয়াড় সবগুলি হয়ে গেছে সংসদের কি, সংসদ অভিনেতা, কেউ হয়ে গেছে এমপি, কেউ হয়ে গেছে মন্ত্রী। আমার ভাই, এইভাবে করে খেলোয়াড়, আমার ভাইরা, এভাবে করে যারা সুদ খায়, আমার ভাইরা, যারা নর্তকী, এরা হয়ে গেছে সংসদের ভিতরে দায়িত্বশীল। জোরে কন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করার মতো একজন লোক পাওয়া যায় না। পদ্মা সেতু উদ্বোধন করে ঠাক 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 করে কোরআন শরীফ পড়ে। দেখছেন না আপনারা? দেখছেন না? এ জাতির কপাল খারাপ। 96 ভাগ মুসলমানের দেশে আমার ভাইয়েরা, আমরা মুসলমান হয়ে দ্বীনের দায়ী হয়ে আমরা সহ্য করতে পারি না। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইয়েরা, আমরা চাই এই দেশটা আলেমরা চালাক। বুঝেন নাই? কাদের হাতে দেখতে চাই? আমরা আগেও দেখছি মহিলার নেতৃত্ব। কথা বুঝেন নাই? কারণ বিরোধী দলীয় যিনি আছেন তিনিও তো মহিলা, কয়দিন আগে যিনি ছাড়ছেন তিনিও তো মহিলা। তাহলে আঙ্গো কোয়ালে পুরুষ আসার কি সম্ভাবনা আছে? আমার তো লাগে না। এখন পুরুষ আসার মতো পরিস্থিতি তৈরি করতে হবে, এখনই সুবর্ণ সুযোগ। জোরে কন ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের কর্তৃত্ব করবে পুরুষেরা। বুঝেন নাই? আপনি কিসের নামাজ পড়েন ভাই? আপনার চোখের সামনে আমার ভাইরা, আপনার নারী আপনার সামনে কর্তৃত্ব করছে, আপনি তো আল্লাহর আয়াতকে অস্বীকার করছেন। জোরে কন ঠিক কিনা? সুতরাং আমরা চাই বাংলাদেশের জমিনের ভিতরে আমার ভাইরা সংসদ, আগামী সংসদ কোন নারীর নেতৃত্ব আমরা চাই না, আমরা চাই পুরুষের নেতৃত্ব আমাদেরকে দেখ। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আমাদের হাতকে কবুল করুক, বলি আমিন। মহিলার নেতৃত্ব দিলে আমার আল্লাহর ওয়াদা হচ্ছে, ওই এলাকার ভিতরে আমি গজব নাজিল করি। কি নাজিল করেন? কি নাজিল করেন? আপনি কি টের পাচ্ছেন না বাংলাদেশে গজব আছে না নাই? করোনা ভাইরাস, বুঝেন নাই? ওরে আল্লাহ, রাসেল ভাইপার, হ্যাঁ, রাসেল ভাইপার ছাড়া থাকা যায় না, এরকম পরিস্থিতি হয়েছে না ভাই? এগুলো হলো আল্লাহর গজব, আসমানি গজব, জমিনি গজব, তারপরে আমার ভাইরা সাগরের গজব। নাম দিছে নার্গিস, কয়দিন আগে নাম দিছে একটা দানা, নাউজুবিল্লাহ কইতেন না? নাম কি দিছে? আমি দেখি কি রে, ও ফেসবুকের ভিতরে দানা লেখা, কি দানা? আইতে আছে কক্সবাজার থেকে, নাউজুবিল্লাহ বলবেন না? এগুলো শুনতেও খারাপ লাগে, মানে এক একটা নতুন নাম আসবে, আপনি টেরও পাবেন না। সুতরাং মহিলার নেতৃত্ব আমরা চাই না, পুরুষের নেতৃত্ব চাই। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুক, বলি আমিন।